নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। আজকের গল্প হচ্ছে গরুড় পুরাণ ও মৃত্যুর কথা। গরুড় পুরাণে মৃত্যুর পর আত্মার যাত্রা ও বিচার নিয়ে পূর্ণ বিবরণ দেওয়া আছে। যখন কোনো ব্যক্তি মারা যায় তখন আত্মা তার দেহ থেকে বেরিয়ে যায় এবং যমদূতের সাথে যমলোকের দিকে গমন করে। প্রথম ১৩ দিনকে সূতক বলা হয়। এই সময় আত্মা চারপাশেই ঘোরাফেরা করে, পরিবারকে দেখতে পায়। আত্মা এই সময় খুব অস্থির থাকে। ১৬তম দিন থেকে শুরু হয় প্রেত যাত্রা, আর এই যাত্রাকাল ৪৮ দিন থেকে ১ বছর পর্যন্ত হতে পারে। শ্রাদ্ধ শান্তি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এর দ্বারা আত্মার যাত্রাপথ শুভম হয়। শ্রাদ্ধের দিনে আত্মা পূজাস্থানে উপস্থিত থাকে এবং সব লক্ষ্য করে। এরপর সব মিটে গেলে তার প্রেত যাত্রা শুরু হয়। আর এই যাত্রাকালে আত্মা অনেক যন্ত্রণা ও পরীক্ষার মধ্য দিয়ে যায়। পুণ্যবান হলে এই যাত্রা সহনশীল হয়। এরপর যমরাজের দরবারে আত্মার বিচার শুরু হয়। পুণ্য করলে স্বর্গলোক, পাপাচারণ করলে নরক যন্ত্রণা। আর পাপ পুণ্য যদি সমান হয় তাহলে আবার পুনর্জন্ম। যতক্ষণ না পর্যন্ত মোক্ষ লাভ হচ্ছে ততক্ষণ পর্যন্ত পুনর্জন্ম ও নরক যন্ত্রণা চলতে থাকে। মোট ২১ ধরনের নরক আছে। প্রতিটি পাপের জন্য আলাদা আলাদা নরক। তাই জীবিত অবস্থায় সদাচরণ করেন, ধর্মপথে চলুন, ফলে মৃত্যুর পর সেই সদ্গুণেই আপনি ফল লাভ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী মহাকাল।